গুড মর্নিং আমার প্রিয় পরিবার, নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় মোটামুটি বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সামনের বারান্দার দিকে একটু গেলাম, তারপর দেখতে পেলাম আমি যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম আর এই যে টাইম ফুল গাছগুলো একটা প্লাস্টিকের ঠোঙার মধ্যে কিন্তু মাটি তুলে সেখানে লাগিয়েছিলাম। তো আমাদের আর কি দু সাইডে, সিঁড়ির দুই সাইডে কিন্তু এই গাছগুলো আমি একটা ঠোঙার মধ্যে লাগিয়েছিলাম। সেখানে দেখো বেশ কিন্তু ফুলগুলো সুন্দর মানে গজিয়েছে। কিন্তু কি বলতো, মাঝে মধ্যে না বেশ ঘাস, মানে চাপা চাপা যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো ফুলগুলোর মধ্যে আটকে আছে। তাই হঠাৎ করে মনে পড়লো, আর মনে পড়াতে দেখো ঘাসগুলো আমি তুলতে গিয়ে এতটাই ভয় পেয়ে গেছিলাম। এখানে একটা না সোনা ব্যাঙ আর কি ঘাস মানে ফুল গাছের ডোগায় আর কি আছে। তা হঠাৎ করে ফুল গাছের মধ্যে ঘাস তুলতে গিয়ে এই যে সোনা ব্যাঙটা হাতে লেগে গেল, ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম সকাল সকাল। তো যাই হোক, এদিকে দেখো বাড়ি চলে আসলাম, ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন দেখো চা করছি। আর এই যে চা করছি হলো সিলভারের বাটিতে করে, কারণ আমার শাশুড়ি মা সকালবেলা চা করেছে, ওনারা আর কি ওই যে চায়ের যে সসপ্যানটা আছে সেটা বের করে নিয়েছে। তো এখন আমি দেখো শেষের দিকে যেহেতু চা খাচ্ছি তাই আমি বাটিতেই চাটা করে নিচ্ছি। আর এদিকে দেখো হাজবেন্ড যাবে হলো ওর গাড়ির কাজে, তো এদিকে ওর না প্যান্টটা ছিঁড়ে গেছে, তো একটু সেলাইটা ফেটে গেছে, তাই সেটাই আর কি বসে আর কি সেলাইটা করে নিচ্ছি, কারণ ওকে তো আবার প্যান্টটার দরকার আছে। তো যাই হোক, আর এদিকে আমার মেয়ে কিন্তু বিছানার মধ্যে বসে বসে বই পড়ছে, মানে ওকে লিখতে দিয়েছি, ও লিখছিল। আর এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করছি। তো সকাল সকাল এতটাই ভয় পেয়ে গেছিলাম, হাজব্যান্ডকে বললাম যে আমি না সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম সকাল সকাল। তো ও বললো যে সকালবেলা উঠে এবার ওই কাজগুলো করার কি দরকার ছিল। তো আমি সিঁড়িতে গিয়ে একটুখানি বসলাম, বসে হঠাৎ করে চোখে পড়লো। তারপর আমি ভাবলাম যে বসে বসে যেহেতু এখানে আছি একটু আর কি ঘাসগুলো তুলে দিই, তাহলে হয়তো ফুলের গাছগুলো আরও একটু ভালো হবে। আর ঘাসটা কিন্তু অনেকটাই সারটা টেনে নেয়, তাই না? তো যাই হোক, আর কোনো ব্যাঙের আর কি, কোনো ব্যাঙ না, আর সোনা ব্যাঙ, সোনা ব্যাঙের শরীর আর সাপের শরীর কিন্তু অনেকটাই একই রকম। তো যাই হোক, ভীষণ ভয় পেয়ে গেছিলাম, বাড়ি এসে এই কাজটা করলাম। হাজব্যান্ড কালকে রাত্রিবেলায় আমাকে করতে বলেছিল, কিন্তু রাত্রিবেলা আর করা হয়নি। তাই ভাবলাম যে এখন সকাল সকাল যেহেতু ও যাবে, তো সকাল সকাল আগে এই কাজটা করে নিয়ে তারপর অন্য কিছু করব। ওদিকে দেখো চাটাও খেয়ে নিয়েছি, চা খেয়ে তবেই আর কি আমি এই কাজগুলো করছি। আর আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু বেশি একটা ছেঁড়া ছিল না, অল্প একটু ছেঁড়া, সেটাই আর কি সেলাই করে দিলাম। তো এদিকে দেখো আমার এই যে আলনার অবস্থা খুবই ক্রিটিক্যাল হয়ে আছে। আর জানোই তো প্রত্যেক দিন আলনা না গুছালে না এই কাজটা একদম অগোছালোভাবেই থেকে যায়।
সকালবেলা উঠে তো জানোই একটা কাজ করতে না করতে আর একটা কাজ কিন্তু চলে আসে। তো যাই হোক, বিছানা তুলে হয়নি। তো সকালবেলা আগে দেখো চাটা খেয়ে তারপর মেয়েকে ডাক দিয়ে তুললাম। তোলার পর মেয়ে তো খাওয়া দাওয়া করে নিল, নিয়ে ওকে বললাম তুমি বইটা নিয়ে বসো, আর আমি এদিকে তোমার বাপির যে প্যান্টটা সেলাইটা ফেটে গেছে সেটা সেলাই করে নিই। তো যাই হোক, মেয়ের আজকেও পরীক্ষা আছে, আর পরীক্ষা থাকলেও তো আমার সকালটা একটু খুব চাপ হয়ে যায়। তো এদিকে দেখো তাড়াহুড়ো করে আমার এই যে আলনাটাও একদম অগোছালো হয়ে আছে, সেটাও আর কি ভাঁজ করে নিচ্ছি। আর ওর বাবা আর মেয়ে মিলে না সমস্ত কিছু একদম এলোমেলো করে রাখে, ওরা না একটুখানি গুছিয়েও রাখতে পারে না। আমি যেভাবে গুছিয়ে রাখি জিনিসপত্রগুলো, ওরা কিন্তু সেটা পারে না। তো যাই হোক, আমি আর কি এই যে বলি আর কি মাঝে মধ্যে যে এই জিনিসটা এইভাবে না রেখে এভাবে রাখলে তো একটুখানি আমার কাজের একটুখানি হেল্প হয়, তাই না? তো ওরা বলে যে তাড়াহুড়ো করে করে নেই, তো এদিক থেকে ওদিক থেকে আর কি হয়েই যায়। তারপর দেখো আমার মেয়ের সাদা ড্রেসটা বর্তমানে যেহেতু পরীক্ষা চলছে, তো আলনাটা তো গুছিয়ে নিলাম, তারপরে সাদা ড্রেসটা তো ধুয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু ক্লাস হচ্ছে না যেহেতু, আর এই সাদা ড্রেসটা দরকার নেই। আর আলনাতে থাকলে মনে ধুলো ময়লা পড়ে যায় না, তখন কিন্তু একটু কালো কালো ছোপ পড়ে যায়। তাই ভাবলাম সে সাদা ড্রেসটা আমি আলমারিতে তুলে রাখি, যখন আর কি ওর ক্লাস শুরু হয়ে যাবে পরীক্ষার পরে, তখন তো দরকার হবে। তো আপাতত এই যে আলমারির মধ্যেই ভরিয়ে রাখলাম। তো চলো আলমারি তালাটাও মেরে নিই, আবার অনেক কাজ পড়ে আছে এদিকে। কিন্তু এখন বাজে হলো 7টা, আর আজকে সকাল সকাল উঠে গেছি, যেহেতু আমার কালকে মাথায় চিন্তা আছে যে কালকে আর রাত্রিবেলা আমি প্যান্টটা সেলাই করলাম না, সকালে উঠে সেটা আমার করতে হবে। আর বিশেষ করে কাপড় সেলাই টেলাই না কাল রাত্রিবেলা করতে ইচ্ছা করে না। আর কালকে কারেন্টেরও সমস্যা ছিল, রাত্রিবেলা মেয়ে পড়াশোনা করার পর ঠিক আমরা যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম তারপরে পরে কিন্তু কারেন্টটা চলে গেছে, তখন আর কিন্তু ওই কাজগুলো হয়নি। তো এখানে না আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডাল ভিজিয়ে রাখার পর, ডাল বলতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম একটুখানি। তো এখানে একদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে প্রেশারে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ছোলার ডালটা সেটা সিটি দিলাম। তবে অনেক কয়বার সিটি দিয়েছি, কমসে কম 6 থেকে 7 বার দিয়েছি, যেহেতু ছোলার ডাল না একটু সিদ্ধটা বেশি খাবে। তো এখানে দেখো আমি পরিমাণ মতো একটুখানি তেল নিয়েছি, একটু পাঁচ মশলা দিলাম, তেজপাতা, সাথে হলো শুকনো লঙ্কা দিলাম। আর বেশি লঙ্কা দিলাম না, কারণ দুটো কাঁচা লঙ্কা আমি কেটে দিয়েছিলাম ডালের মধ্যে। এখানে আদা বাটা, জিরা বাটা সমস্ত কিছু ফোড়নের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আর কি বলতো, এই ডালটাতে না আমাদের বাড়িতে আর কি সবাই পেঁয়াজ রসুন ছাড়াই খেতে ভালোবাসে নিরামিষটা, তাই নিরামিষে করে নিচ্ছি। তো চলো আমার এই যে ডালের যে ফোড়নটা ভাজাভাজি হয়ে গেছে, এখন ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমার মেয়ের আর কি ছোলার ডালটা অতটা পছন্দ না, তবে বারবার আর কি মুসুর ডালটা খেতে ভালো লাগে না। আর আমি মুগ ডালটা খুব কম করি, মুগ ডালটা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলেই করা হয়, তাছাড়া এমনিতেও মুগ ডালটা আমিও পছন্দ করি না। বেশিরভাগটা সময় আমাদের মুসুর ডাল আর হলো এই যে ছোলার ডালটাই চলে। তো যাই হোক, এদিকে দেখো ছোলার ডালটা আমি যেহেতু ফোড়নে দিয়ে দিলাম, এখন একটু ফুটতে শুরু করলো। তারপর এই যে দেখো এখন আমি না নামিয়ে রাখলাম। তো যাই হোক, রান্নাটা সকাল সকাল কমপ্লিট করে নিলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। এদিকে ডালটা দেখো ফুটে গেছে, নামিয়েও রাখলাম। তারপর দেখো আমি এদিকে সয়াবিন আলুর একটুখানি মাখা মাখা করে নিব, তাই সয়াবিনটা প্রথমে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে এখন দেখো তেল দিয়ে হলুদ আর সাথে হলো লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এখানে দেখো আমি সয়াবিনের মধ্যে বাটনাটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটনা, আর সাথে হলো একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর অন্য কিছু দেইনি। তো তারপরে নামানোর সময় একটু মিট মশলা দিয়ে দিয়েছি। তো আমার মেয়ে স্কুলে যাওয়ার আগে বলছিল, মা আমাকে ডিম অমলেট করে দিবা, ডালের সাথে ডিম অমলেটটা ভীষণ ভালো লাগে। তাই দেখো মেয়ের জন্য ডিম অমলেট করছি। আর মেয়ের আছে হলো আজকে বিজ্ঞান পরীক্ষা, তো মেয়ে তো এই খেয়ে আর কি পরীক্ষা দিতে যাবে। তো দেখো ডিমটাও আমার হয়ে গেছে। তো এদিকে দেখো ও না ঝুড়ি ঝুড়ি ডিম খেতে আর কি পছন্দ করে, তবে আজকে আমাকে বললো যে আমাকে আজকে তুমি অমলেট করে দিবা, মানে ভাজ ভাজ করে দিয়ে দিবা। তো যাই হোক আজকে ওর পছন্দ মতন খাবারটাই করে দিলাম। এদিকে দেখো ছোলার ডালটা মেয়ের পছন্দ না, বলছে ছোলার ডাল খেতে ভালো লাগে না, তুমি ছোলার ডাল রান্না করছো। তো যাই হোক এদিকে দেখো ও খাওয়া দাওয়া করে নিয়ে আমিও কিন্তু খাওয়া দাওয়াটা দুপুরবেলা সেরে নিয়েছি। তো মেয়ে এখনও আসেনি। তো আমার জেঠি শাশুড়ির বাড়িতে পুজো হয়েছে, তো সেই পুজোর প্রসাদ দিয়ে গেছে, তো সেই প্রসাদটাও এখন আমি খেয়ে নিলাম। তো মেয়ে বাড়ি চলে এসেছে পরীক্ষা দিয়ে। তো আজকে হলো 1.5 ঘন্টার পরীক্ষা, তো তাড়াতাড়ি চলে এসেছে, 1টার দিকেই চলে এসেছে, 12:30টায় মানে 11টার দিকে শুরু, 12:30টায় শেষ। তো চলে আসাতে এদিকে আমি সকালবেলা তোকে ডিম দিয়ে দিয়েছি, আর ও কিন্তু বলছিল পাঁপড় ভাজি খাবে, মানে ওর বাবা কালকে নিয়ে এসেছে চিপ ভাজি, চিপ পাঁপড়, তো সেগুলো আর কি এখন ভেজে নিলাম। এই দেখো কয়েকটা ভেজে নিয়েছি, এগুলো আর কি শুধু মেয়েই খাবে, কয়েকটা আবার রেখে দিব রাত্রিবেলার জন্য। আর আছে হলো সয়াবিন, তো সয়াবিনের তরকারি দিয়ে এগুলো দিয়ে মেয়েকে দিয়ে দিলাম। তো এদিকে দেখো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকালবেলা তো ওই আর কি একটুখানি আম ছিল আর চিড়ে টিড়ে এসব দিয়ে খেয়ে নিয়েছিলাম, সাথে ওই যে আবার প্রসাদ দিয়ে গেল জেঠি শাশুড়ি, সেই প্রসাদটাও খেয়ে নিয়েছিলাম। সকালবেলা আর অন্য কিছু খাইনি, তো একবারে দুপুরবেলা আমি ভাত খেয়ে নিলাম। তারপরে মেয়ে আসলো, মেয়েকেও দিয়ে দিলাম। এখন কিন্তু আমরা মা মেয়ে মিলে একটু বিছানায় শুয়ে ঘুমিয়েছিলাম। তো এখন যেহেতু বাজে হলো 4:30, তো 4:30 মানে বুঝতেই পারো এখন কিন্তু একটু বাদে সন্ধ্যা প্রদীপ দিতে হবে। তাই দেখো আমি কাজগুলো এখন না গুছিয়ে করছি। এই যে বিকেল টাইমে যে আমার মানে সংসারে কিছু কাজ থাকে, ঘর গোছানো, বিছানা গোছানো, তারপরে এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া, এই কাজগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত করে থাকি। সেগুলো কিন্তু ব্লগে কখনো আমি আর কি বেশিরভাগটা শেয়ার করি না। তবে আজকে মনে পড়লো যে তোমাদের সাথে আমি বিকেলের কাজটা একটুখানি শেয়ার করি। তবে তোমাদের এই যে মানে আমি সারাদিনের কাজকর্ম, আমার Daily Lifestyle যাই থাকুক না কেন, সেটাই আমি তোমাদের সাথে আর কি তুলে ধরি আর কি, যেটাই আমি করি সারাদিনে টুকিটাকি কাজ, তো যেগুলো আর কি তুলে ধরার সেগুলোই আমি তুলে ধরি। তবে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্ট পেয়ে না ভীষণ মানে কি নিজেকে মুগ্ধ হয়ে যাই, খুবই ভালো লাগে। তবে আমি যেহেতু মানে নতুন ব্লগার বলতে পারো, যাই হোক, হ্যাঁ, সেরকমভাবে আমার পুরো অনেক দিনের জার্নি না, তবে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করলে সত্যি আমার ভীষণই ভালো লাগবে। কারণ আমাদের থেকেও অনেক অনেক ভালো ভালো ব্লগাররা আছে, যারা অনেক কমেন্ট অনেক কিছুর সঙ্গে জড়িত, কিন্তু আমরা কিন্তু যেহেতু নতুন, তোমাদের কিছু কিছু কমেন্ট ভীষণ ভালো লাগে। তো এইভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করে গেলে কিন্তু আমরা আরও ভিডিও করার যে একটা মানসিকতা সুন্দর পাবো। আর তবে তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তবে কোনো কিছু কিন্তু আমাদের সত্যি সম্ভব না। তারপর দেখো আমার বিকেলের কাজকর্ম তো এই যে ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে সন্ধ্যা প্রদীপটাও আমার শাশুড়ি মা দিয়ে দিল আজকে। আর আমি যেহেতু একটু কাজে ব্যস্ত ছিলাম সন্ধ্যার মুহূর্তে, তো উনি দিয়ে দিয়েছে। এদিকে আমি আমার মেয়েকে খাইতে দিলাম। তো মেয়ে খাওয়া দাওয়া করে নিল সন্ধ্যার দিকে। ও এদিকে খাওয়া দাওয়া করে একটুখানি টিভি দেখে বই নিয়ে বসেছে। আর তো বাচ্চারা বুঝতেই পারো সারাক্ষণ কিন্তু পরীক্ষা থাকলেও বই বই নিয়ে থাকতে একদমই পছন্দ করে না। তো একটুখানি ও খেতে খেতে টিভিও দেখছিল। তো এদিকে আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রাত্রিবেলার খাওয়াটা আমি তোমাদের সাথে অতটা শেয়ার করি না, ওই একই রকম সবজি একই রকম ভাত যেহেতু দুপুরবেলার আমার থেকে যায়, সেগুলো আর রাত্রিবেলা শেয়ার করতে একদমই ইচ্ছে করে না। আর যদি কোনো দিন আমি রাত্রিবেলায় সবজি টবজি অন্য কোনো কিছু রান্নাবাড়ি করি, তবে কিন্তু তোমাদের সাথে রাত্রিবেলা শেয়ার করি। তাছাড়া কিন্তু আমি রাত্রে রান্নাবাড়ি কোনো কিছু বেশি একটা খাওয়া দাওয়ার ব্যাপারটা শেয়ার করি না। তো যাই হোক, এদিকে দেখো রাত্রের বিছানাটা গুছিয়ে নিলাম, মশারিটা টাঙিয়ে নিলাম। টাঙিয়ে নেওয়ার পর হঠাৎ মনে পড়লো, এই যে দুধটা আমি বিকেলবেলা জাল দিয়েছিলাম, দুধটা কিন্তু আর জাল দেওয়া হয়নি। আর এই দুধটা জাল না দিলে পরে আমার মেয়ে কালকে সকালবেলা কী খাবে, তাই না? আর আমাদের তো একটুখানি চাও খেতে হয় সকাল সকাল। তারপর গিয়ে আবার দুধটা জাল দিয়ে নিলাম। তো রান্নাঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে একদম পুরোপুরি নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সঙ্গে থেকো, এভাবেই আমাকে পাশে থেকো আমার, আর এভাবেই সাপোর্ট করে যেও। আর আজকের মতো এখানে রাখছি। গুড নাইট সকলকে।